Mohun Bagan super জায়ান্টের রক্ষণে এবার তারকা ডিফেন্ডার Alberto Rodriguez. 2 বছরের চুক্তিতে সবুজ মেরুন জার্সিতে সই করলেন আলবার্তো। এর আগে রক্ষণে স্কটিশ ডিফেন্ডার টমাস আলড্রেডকে সই করিয়েছে Mohun Bagan. ফলে হেক্টর ইউস্তে এবং ব্র্যান্ডন হ্যামিলের বদলি সই করিয়ে ফেলল Mohun Bagan দল। গত মরশুমে ইন্দোনেশিয়ার ক্লাব পার্সিব ব্যান্ডুংয়ের খেলেছেন আলবার্তো, সেখানে জিতেছেন ইন্দোনেশিয়ান লিগ। এমনকি ইন্দোনেশিয়ার লিগের সেরা একাদশেও জায়গা করে নিয়েছেন রড্রিগেজ। স্পেনের লাস পালমাসের বড় হওয়া আলবার্তো কেরিয়ারে বেশিরভাগ সময়টাই খেলেছেন স্পেনের দ্বিতীয় ডিভিশনে। মূলত স্পেনের একাধিক ডিভিশনে খেললেও গত মরশুমে এশিয়ার ফুটবলের সাথে পরিচিত হন অ্যালবার্তো। দীর্ঘকায় ডিফেন্ডার শুধু রক্ষণে ভরসাযোগ্য নন, প্রয়োজনে গোলও করতে পারেন তিনি। সেট পিস থেকে গোল করার সাথে সাথে রক্ষণ থেকে ভালো পাসও বাড়াতে পারেন রড্রিগেজ। ফলে আলবার্তো রড্রিগেজকে পেয়ে Mohun Bagan এর রক্ষণভাগের শক্তি আরও বাড়ল তা বলাই যায়।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।